चला एक ऐसी नज़्म कहूँ, जो लफ्ज़ कहूँ वो हो जा।
এই রাফি ভাইয়ের বউ তো দেখছি ধার্মিক একটা টিকটকার। এই মেয়েটা হলো গিয়ে রাফি ভাইয়ের বিয়ে করা বউ। এখন দেখো ভাই ব্রাদার, রাফি ভাই তো আমাদের দেশের জন্য অনেক কিছু করছে, কিন্তু এই রাফি ভাইয়ের বউ একজন টিকটকার।
बैठे बैठे मैं ये सोचूं तू संग बैठा हो तो मिलके बातें होंगी दो दो।
দেখো ভাই ব্রাদার, একটা রোস্টার যে একটা টিকটকের সাথে কি করতে পারে তা তো তোমরা জানোই। রাফি ভাই আপনি বিয়ে করেন বা যাই করেন তাতে আমার কোনো মাথা ব্যথা নাই। আমার কথা হচ্ছে পারে এটাই যে আমি একজন রোস্টার, একজন রোস্টার যে একজন টিকটকের সাথে কি করতে পারে তা তো তোমরা জানোই।
তুমি তো আমারই জানো না।
দেখো অ্যাজ এ রোস্টার হিসাবে আমি পারি একজন টিকটকারকে রোস্ট করতে। আমি চাই না রাফি ভাই আপনার ঘরের সম্মান বাইরে আসুক, তাই বলতাছি রাফি ভাই আপনার ওয়াইফকে সাবধান হয়ে যাইতে বলেন যেন আর টিকটক না করে। আর একটা মেয়ে মানুষ হয়ে কেন টিকটকে ভিডিও বানানো লাগবে? এরপরেও কিছু কিছু লেস মার্কা অডিয়েন্স এসে আমাকে বলবে যে ভাই তোর বাড়িতে ভালো করে শিক্ষা দেয়নি তোর মা বাপ। ভাই আমি তোমাদেরকে বলি, আমাদের ধর্ম কিন্তু ইসলাম, ওকে? আর ইসলামে স্পষ্ট করে বলা আছে যে মেয়েদেরকে পর্দা করতে হবে। আর এখন তোমরা আমাকে বলতে পারো ওই মেয়েটা পর্দা করছে না তাই বলে তুমি ওকে রোস্ট করবা? দেখো ওই মেয়েটা টিকটক ভিডিও বানাইতে পারলে আমি রোস্টও করতে পারি।